এক মাসের মধ্যে জেলা পরিষদ ভাঙচুর করব, কথা দিয়ে গেলাম। খুব মজা পেয়েছেন, এই মজার উত্তর দিব। ভাইজান বদলে যান, নাহলে গুটিয়ে দেবো, নানুর থেকে ঢুকতে দেব না। তোলাবাজি করবেন, বালির টাকা খাবেন, কন্ট্রাক্টারি টাকা খাবেন, পাথরের টাকা খাবেন, আর আমরা আমরা হাত গুটিয়ে বসে থাকবো, আপনি যা করবেন তাই শুনবো।
একদিন জেলা পরিষদ অফিসে পা দিয়ে দেখাবেন, শুধু পা দিয়ে দেখান, একটা ইট সরিয়ে দেখান, তবেই বলবো আপনি বাপের বেটা দালাল। কারণ দালালি করাটাই ওনার স্বভাব, ওনার পেশা, ওনার অভ্যাস। আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, যদি মানুষের বাচ্চা হন আমার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন। নানুর বিধানসভার বুকে, নানুরের বুকে পাঁচ হাজার BJP সমর্থক নিয়ে একটা জনসভা করে দেখান। Birbhum জেলার দুবরাজপুরে যে আসনটা পেয়েছেন, দেখা সেখানেই হবে।